Over the top. Here's Messi. Flag stays down. Lionel Messi.
MLS-এ গোল্ডেন বুট সহ জোড়া পুরস্কার উঠতে যাচ্ছে লিওনেল মেসির হাতে। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসি যেখানেই খেলেন সেখানেই জাদু ছড়ান। বার্সেলোনায় সাফল্যের পর আর্জেন্টিনাকে এনে দিয়েছেন বিশ্বকাপ, আর এখন যুক্তরাষ্ট্রের মাটিতেও দেখাচ্ছেন তার জাদু। এমএলএসে ইন্টার মায়ামির জার্সি গায়ে মেসি যেন একাই বদলে দিয়েছেন পুরো দলের ভাগ্য। এই মৌসুমে এমএলএসে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। একটির পর একটি গোল আর অ্যাসিস্টে ভর করেই তিনি পেতে যাচ্ছেন মৌসুমের সেরা খেলোয়াড় এমভিপি ট্রফি ও গোল্ডেন বুট সহ দুটি পুরস্কার। এই মৌসুমে মেসির হাত ধরেই ইন্টার মায়ামি পেয়েছে অসংখ্য জয়। মেসি করেছেন ছাব্বিশ গোল, যা এমএলএস এর সর্বোচ্চ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লস অ্যাঞ্জেলেস এফসির ডেনিস বুয়াঙ্গা করেছেন চব্বিশ গোল। দুজনেরই একটি করে ম্যাচ বাকি থাকলেও বাস্তবে বুয়াঙ্গার পক্ষে মেসিকে টপকানো প্রায় অসম্ভব। তাই বলা যায় MLS Golden Boot দুই হাজার পঁচিশ উঠছে লিওনেল মেসির হাতে। শুধু গোল নয়, প্লেমেকার হিসেবেও মেসি ছিলেন সবার সেরা। তিনি করেছেন আঠারোটি অ্যাসিস্ট এবং বেশিরভাগ ম্যাচেই হয়েছেন ম্যান অব the match. ছাব্বিশ গোল ও আঠারো অ্যাসিস্ট নিয়ে মেসি এখন এমএলএস এর প্রতিটি খেলোয়াড়ের চেয়ে অনেক এগিয়ে, যার ফলে এমভিপি ট্রফির একমাত্র দাবিদার লিওনেল মেসি। তাই নিশ্চিতভাবেই বলা যায় লিওনেল মেসির হাতেই উঠছে গোল্ডেন বুট সহ এমএলএস এর জোড়া পুরস্কার। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।